আসসালামু আলাইকুম। বুদ্ধি থাকলে কিনা করা যায়। তো জীবনের প্রথম ইনকিউবেটর থেকে মানে বাচ্চা আনছি। এখানে মানে মুরগির কুচেও বাচ্চা ছিল ওই ষোলোটা, ওইটা মিক্স করে দিছি। মোটামুটি এখানে ছিচল্লিশটার মতো বাচ্চা আছে। দেখেন বুদ্ধি থাকলে কিনা করা যায়, যে কথাটা বললাম আর কি, যে বাঁশ দিয়ে মানে ওদের খাদ্যদানি বানাইছি, আর ওইখানে বাঁশ দিয়ে ওদের পানির খাদ্যদানি বানাইছি। মোটামুটি খুব সুন্দরভাবেই আছে, আল্লাহর রহমতে বাচ্চাগুলো ঠিকঠাকই আছে। তো এই আর কি, টুকিটাকি মেডিসিন তো খাওয়ানই লাগে, দুই একটা মেডিসিন খাওয়ানই লাগে। যদি পারেন যারা বোর্ডিং করবেন, লাইসোভিট নামে একটা মেডিসিন আছে, লাইসোভিট, ওইটা। আর আর একটা আছে amoxicilin নামে একটা অ্যান্টিবায়োটিক আছে, ছোটোখাটো আর কি, ওটা চলে, ওইটা খাওয়াইতে পারেন। এগুলো দিয়ে বোর্ডিং কমপ্লিট করতে পারেন আপাতত, যাদের টাকা পয়সা একটু সংকট আছে। আর এইখানে ওই যে এখানে হাঁসের ডিম কুচে বসাইছি মুরগিকে দিয়ে, আর এনে ডিম পাড়তে বইছে। আর দেখেন কই কই ডিম পারছে দেখাই, ধানের বস্তার পাশে এই যে এখানে ডিম পারছে। আবার এই যে এখানে কুচে দিব, এখানে মনে হয় দশটা আছে। আর এই যে ঠিক এইখানে বারোটা আছে। আর এটার কুচে বসাই দিছি, ইনশাল্লাহ আশা করা যায় আল্লাহর রহমতে পাঁচ থেকে ছয় দিন পর এটা ডিম ফুটাবে। আর এখানেও একটা আছে, আগের ভিডিওতে হয়তো আপনাদেরকে দেখাইছি, এই যে মানে আলমারির উপরে দেখেন। আর এই যে আর একটা উমে বসে গেছে, মানে নতুন মানে কুচে বসবে আর কি, ডিম পারছে মোটামুটি। আর বাহিরে যেগুলো আছে দেখাই আপনাদেরকে, এই যে আর শাস্তি মানে দশ পনেরো দিন হয়ে গেছে, ওরা যতই বাইন্ধা রাখি যে কোনোভাবে হইলেও সুইটা আবার কুচে বসে, মানে ডিম নিয়ে বসে। তো ওরে এবার কুচে বসামো না, ওর দ্বারা ডিম মানে বাচ্চা ফুটামো না, ওর দ্বারা আবার একটা, ওর দ্বারা আবার যখন ডিম পারবে ও, তখন ইনশাল্লাহ হয়তো বা ফুটাইতে পারি। আর এই যে সবচাইতে নাশকতা করা হইলো এই দুইটা মোরগ, মোরগ আছে মাশাল্লাহ কয়েকটা। আর সকালবেলা অলরেডি এই ঘাস ঘুষ খাওয়া শেষ ওদের, আর কিছু ঘাস খাইতেছে এই যে এই পাশে। আর এই যে আমার ছোটোখাটো শেড, দেখি ইনশাল্লাহ এই শেডটা বড় করার প্ল্যান আছে, যেহেতু মুরগি বাড়তেছে, যেগুলো বাচ্চা আছে সেগুলো বড় হইলেই তো আর এই মুরগিগুলো রাখা যাবে না, কোনো সম্ভব না রাখা। তো যাই হোক, আজকে আমার এই ছোট্টখাটো ভিডিওতে ছোট্টখাটো ফার্ম থেকে আমি মোহাম্মদ Suman Sikder আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।